বসবেন, ততক্ষণ আপনারা জান্নাতের বাগানে আছেন এবং আল্লাহর রহমতের ঘেরার মধ্যে আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে উঠে যাওয়ার পর আপনি জান্নাতের বাগানে থাকেন কি রহমতের ছায়া পান কি আমার জানা নাই, কিন্তু এটা কোরআন ও সুন্নাহর মাহফিল। আব্বাস সিদ্দিকীকে পছন্দ নাও হতে পারে, কিন্তু এই মাহফিলের উদ্দেশ্যটা ভালো। এটা কোরআনের মাহফিল, এটা হাদিসের মাহফিল। এখানে আল্লাহর কথা হয়, রাসূলের কথা হয়। এখানে আব্বাস সিদ্দিকীর কথা হবে না, এখানে কোনো দুনিয়ার কারো কথা হবে না। ওই উদ্দেশ্য ভালো হওয়ার জন্য এই মাহফিলের গুরুত্ব এত। একদল রহমতের ফেরেশতা দুনিয়ায় ঘুরে বেড়ায়, তারা খুঁজে বেড়ায় যে আল্লাহর দাসগুলো কোথায় ভালো কাজ করছে। খুঁজতে খুঁজতে আজকের এই মাহফিলটাও তেনারা দেখবেন, অলরেডি হয়তো দেখেও নিয়েছেন, আমি জানি না। হাদিস পাকের মধ্যে আছে, এইরকম মাহফিল গুলো তারা দেখে বড় খুশি হয়ে তারাও দুনিয়ার বান্দাদের সঙ্গে বসে শরীক হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা সব শোনে, দেখে, যখন দোয়া হয়ে যায় তারা চলে যায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যায়। আরশে আজিমের নিচে সেজদা করে, আল্লাহ জিজ্ঞেস করে, আমার রহমতের ফেরেশতা, ভ্রমণকারী ফেরেশতা, আজকে কি কি দেখেছো বলো? যা দেখেছো দুনিয়ায় যত ভালো কাজ সবই বলবে, পাশাপাশি এটাও বলবে যে খোদা, আপনারই একটা বান্দা দুনিয়া থেকে চলে গিয়েছিল, আবার একদল বান্দা তার জন্য সবরে সানি করতে বসেছিল, দোয়া করতে বসেছিল, রুহের মাগফিরাতের জন্য আপনার কাছে ফরিয়াদ করতে বসেছিল, কিন্তু ওইখানেই আবার একজনকে অতিথি হিসাবে আমন্ত্রণ করেছিল। সে এসে দরুদ পড়িয়েছে, কলেমা পড়িয়েছে, আপনার প্রশংসা করছিল, আপনার হাবিবের আলোচনা করছিল, আপনার কথা বলছিল। আমার আল্লাহ খুশি হয়ে যে বলে, ফেরেশতা রে, ওরা আমাকে দেখেছে না? আপনার হাবিবকে না? আমার কাছে কি ওরা শুধু আলোচনা প্রশংসাই করলো না কিছু চাইলো? ওই সময় ফেরেশতা বলে, আল্লাহ, ওরা আপনার আযাবে জাহান্নাম থেকে নাজাত চেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কিছু আশা? আল্লাহ, ওরা আপনার কাছে জান্নাত চেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ফেরেশতা, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? শোনেনি, দেখেনি আল্লাহ। ওই যে আলেমরা বলেছে, জাহান্নামীদের ঘরে যে কাপড়টা পরানো হবে, আসমানে যদি টাঙিয়ে দেওয়া হয়, ওই দুর্গন্ধে মানুষ দুনিয়ায় নিঃশ্বাস নিতে পারবে না, মারা যাবে। আলেমরা বলেছে, জাহান্নামীদের ঘরে যে জিঞ্জির দিয়ে বাঁধা হবে, ওই জিঞ্জির যদি আসমানে টাঙিয়ে দেওয়া হয়, এই জমিনে আর কোনো গাছপালা গজাবে না। জাহান্নামীদের ঘরে সব থেকে নির্মম শাস্তি হলো জাহান্নামের একটা জুতা পরিয়ে দেবে। ওই জুতা গরমে মাথাগুলো টকবক করে গলে গলে পড়বে, আবার অটোমেটিক হবে, আবার গলে গলে পড়বে, আবার অটোমেটিক হবে। এই চামড়াগুলো খসে খসে পড়বে, আবার অটোমেটিক হবে। জাহান্নামীদের শরীরে চামড়ার গজ হবে 70 গজ মোটা। আল্লাহ আলেমরা শুনিয়েছে, আপনার সাধারণ বান্দা বান্দিগুলো শুনে ওই মুহূর্তে জাহান্নামের ভয় ওদের দিলের মধ্যে ঢুকেছে, তাই ওরা জাহান্নাম থেকে নাজাত চেয়েছে। আমার আল্লাহ বলে, ওরে আমার ফারিস্তারে, ওদের বসা, আমার আলোচনা করা, আমার হাবিবের আলোচনা করা আমাকে বড় ভালো লেগেছে। এ ফারিস্তা, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ ওদেরকে আর জাহান্নামে দেব না। শুনতে বড় ছোট লাগছে কথাটা না, কিন্তু আল্লাহ অনেক সুযোগ দেয় আমাদের ঘরে। কোনো না কোনো সুযোগে যদি আমাদের একটা ভালো দিক পাই, আল্লাহ তার ওসিলায় আমাদেরকে নাজাত দিয়ে দিতে চান তিনি। কিন্তু এরপরেও আমরা কিছু মানুষ আছি, আমরা যেন রেষারেষি করছি, জান্নাত যাব না জাহান্নাম যাবই। একটু ভালো জায়গায় দেখা যায় না। সব সময় লুট, বদমাইশ, খারাপ, গান বাজনা, জেনা, বিহায়াপনাতে সব সময়। একটু একটু ভালো জায়গায় কমসে কম দেখা যাক, একটুও দেখা যায় না। এমনও কিছু ছেলে আছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, বলুন আমিন। আল্লাহ পাক বলে, ফেরেশতা, আমার জান্নাত কি ওরা দেখেছে? আল্লাহ পাক বলে, ফেরেশতা বলেন, না, আল্লাহ পাক দেখেনি। আলেমরা ওয়াজ করেছে, জান্নাতীদের জন্য আল্লাহ কত রকম সৌন্দর্য সাজিয়ে রেখেছে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, তাদেরকে আল্লাহ 60 হাত লম্বা করে দেবে। কত হাত? আব্বাজান আদম আলাইহিস সালাম ছিলেন 60 হাত লম্বা।
জান্নাতীরা যখন জান্নাতে যাবে, তাদের লেবাস আল্লাহ পাক খুব সুন্দর হিরে মতি জহরত দিয়া লেবাস পরাবে। জান্নাতীরা যা খাবার শখ করবে সঙ্গে সঙ্গে তার সামনে হাজির হয়ে যাবে। জান্নাত বাজার বসবে, যার যেটা মন যাবে নেবে, ওখানে অর্থ দিতে লাগবে না। সব থেকে নির্মল ছোট ছোট জান্নাত যারা পাবে, এই জমিন আসমানের মতো এত বড় বড় এক একটা জান্নাত হবে। আপনাদের বিশ্বাস হয় কি গো? সব থেকে নির্মল জান্নাত, ছোট ছোট জান্নাত যারা পাবে, বা এক রয়াতে আছে একজন মানুষ শত শেষ যে জান্নাতে ঢুকবে, কিভাবে ঢুকবে? ও জাহান্নাম থেকে দরজা গোড়ায় আসার জন্য আল্লাহর কাছে আরজি করবে, আল্লাহ আপনি আমাকে শুধু জাহান্নামের আগুন থেকে তুলে দরজার কাছে শুধু রেখে দেন আল্লাহ। আল্লাহ পাক বলবেন তাই। ও আবার বলবে, আল্লাহ একটু দরজার বাইরে বার করে দেন। আল্লাহ বলবে, তুমি তো এই বললে ওখানে। বলছে, আল্লাহ আর কিচ্ছু চাইব না, আর কিছু চাইব না। আল্লাহ ওকে জাহান্নামের দরজা থেকে বাইরে বার করে দেবে। বাইরে বেরিয়ে যাওয়ার পর এবারে সৌন্দর্য দেখতে পাবে, জান্নাতের চতুর্দিক দেখতে পাবে। তখন ও বলবে, আল্লাহ আমাকে যদি জান্নাত না দিয়ে জান্নাতের দরজার গোড়ায় দাঁড় করিয়ে দিতেন আমি বড় খুশি হতাম। আল্লাহ বলবেন, এ তুমি তো এই বললে আর চাইবো না। আল্লাহ এটাই আমার শেষ আশা, আমি আর কিছু চাই না। আল্লাহ বলবেন দাও। আবার বলবেন, আল্লাহ এত দূর তো নিয়ে এলেন, একটু ভেতরে ঢুকতেই দেন না। আল্লাহ একবার। আল্লাহ সবই জানে। এটা কি ঘটেছে? ঘটেনি। ঘটবে একজনের সাথে, সেটা কে জানি না, তবে যেই হোক সে তো বিরলা, কেন সে একদিন জান্নাত যাবে 100%। এখন একজনের সঙ্গে ঘটবে, আল্লাহ সব খবর রাখে, এটা নবীকে জানিয়েছে, আমার একটা দাস এইভাবে শেষ পর্যন্ত সে জান্নাতে ঢুকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জান্নাতটা হবে এই পৃথিবীর মধ্যে এত বিশাল। আপনি ভাববেন তাহলে এত বিশাল পৃথিবী, আমিও বললাম বিশাল, ঠিক না? কিন্তু শুনুন, আল্লাহ পাকের প্রথম আসমানের কাছে পৃথিবীতে একটা ছোট্ট ফুটবলের ন্যায়, যেমন ফুটবলের মাঠে মাঝখানে ফুটবল থাকলে যেমন কিছুই মনে হয় না, বিশাল আসমানের কাছে পৃথিবীটা একটা ফুটবলের থেকেও ছোট। বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহর এরকম কয়েক লক্ষ কোটি গ্যালাক্সি তৈরি করা আছে। আল্লাহ পাকের কোনো জিনিস করতে সময় লাগে না, শুধু একবার বলে কুন, হো যা, সঙ্গে সঙ্গে হয়ে যায়। তিনিই তো আল্লাহ, তিনিই তো শাইউন কাদির। জোরে বলুন সুবহানাল্লাহ। নিজেদের চোখের দিকে তাকান, এই দুটো চোখে, এক একটা চোখে 13,000 কোটি করে লেন্স, দৃষ্টি বা ক্যামেরা লাগানো আছে এক একটা চোখে 13,000 কোটি। দুটো চোখে 22,000 কোটি লেন্স ক্যামেরা আল্লাহ দিয়ে রেখেছে। এক মুহূর্তে জমিন, এক মুহূর্তে আসমান আমরা দেখতে পাই। আরো শুনুন, আল্লাহর কুদরত দেখুন, এক একটা লেন্সের সঙ্গে এক একটা তার আছে, যেটা একটার সঙ্গে অপরটা ঠেকে নে। ঠেকলে কি হবে জানেন? চাক করে উঠবে, বুঝতে পারছেন না? যেমন কারেন্টের তার দেখেন, আর একটা সময় তারের কি হয়, ফিউজ উড়ে যাবে। আল্লাহ তৈরি সিস্টেম দেখুন, যে আল্লাহ এই চোখটাকে এক মুহূর্তে জমিন থেকে আসমান 26,000 কোটি দুটো চোখেতে ক্যামেরা লেন্স রাখতে পারে, সেই আল্লাহ তার দাস দাসীর জন্য জান্নাতে কি রাখেনি ভাষাই বলা যাবে না। যে খাদেমা গুলো আছে জান্নাতীদের সেবা করবে, যাদেরকে হুর বলা হয়, তাদেরকে আল্লাহ জাফরান, মুশক, খুশবু দিয়ে আল্লাহ তৈরি করেছে। কথা বুঝে আসছে? তারা যে কাপড়টা পরে থাকবে কয়েক মাইল শুধু তার ঘের হবে, গল্প বলছি না। আল্লাহ আপনার বান্দাগুলোকে এইভাবে আলেমরা শুনিয়েছে, শুনে ওরা জান্নাতের লোভে পড়ে গেছে, তাই আপনার কাছে আশা করেছে জান্নাতে। আমার আল্লাহ বলল, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতের উপরে যে আশা করে তাকে আমি নিরাশ করব না। যা ফেরেশতা সাক্ষী থাক, আমি ওদেরকে জান্নাতি ঘোষণা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে সব কিছুর পূর্বে একটা কথা কিন্তু মাথায় রেখে দেবেন, সেটা হলো ঈমান। ঈমান নেই তো কোনো কথাই নেই। ঈমান আছে, অনেক রকম গুঞ্জাইশের রাস্তা আছে। কথা বুঝে আসছে? আর ঈমান যদি না থাকে ওখানে কোনো অপশনই নেই, ডাইরেক্ট জাহান্নাম। আর ঈমান থাকলে জাহান্নামে ঘোষণা হয়ে গেছে, আপনি যাচ্ছেন জাহান্নামে, হঠাৎ করে আবার ফেরেশতা এসে বলে দাঁড়াও, তোমার জান্নাতে জাহান্নামে যাওয়া হবে না, তোমার জান্নাতে লাইন হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ফেরেশতা কি করে হলো?
দেখা যাবে একজন আল্লাহর ওলিকে আপনি ভালোবেসেছিলেন, একজন আল্লাহর ওলি উজু করার পানি দিয়েছিলেন, কি একজন আল্লাহর ওলির সঙ্গে দস্তরখানে বসে খেয়েছিলেন। এটাও শোনেন, বাপের গল্প বলছি, নবীর হাদিস বলছি। অস্বীকার করলে ঈমান চলে যাবে, অস্বীকার করলে ঈমান চলে যাবে, নবীর হাদিস এটা। যদি আল্লাহওয়ালার সঙ্গে বসে খাঞ্চাতে খেয়েও থাকে, অথচ পাপের জন্য ধরা পড়ে গেছে, আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছে। এখন ওলি যে বলছে, আল্লাহ আমার সেই বন্ধুটা কোথায় গেল, একসাথে বসে খেয়েছিলাম, আল্লাহ তাকে তো আমার সাথে দিতে হবে। আর আল্লাহ তার মাহবুবদের করে কিয়ামত দিন খুশি করবেন, শুধু যা চাইবে তাই দেবে। তাহলে তোমরা দুনিয়ায় আমায় খুশি করেছো, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার ওই বন্ধুটাকে দেন। আল্লাহ বলে, ফেরেশতারে, ওর তো জাহান্নামে যাওয়ার ঘোষণা, ধরলে ধরলে আবার গিয়ে ধরে আনবে। শোনো, নবী বলছে, হয় ওলি আউলিয়া হও, আল্লাহওয়ালা হও। যদি আল্লাহওয়ালা হতে না পারো, আল্লাহওয়ালার বন্ধু হও, সাথী হও। তাও যদি না হতে পারো, আল্লাহওয়ালাকে যে ভালোবাসে তার বন্ধু হও। এই তিন শ্রেণীও নাজাত পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহওয়ালা তো আল্লাহকে খুশি করার জন্য নাজাত, আর তার বন্ধু হওয়ার জন্য নবীজি বলেছে, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সাথে জান্নাত যাবে, তার বন্ধু তার সাথে যাচ্ছে, তার সাথে আবার তুমি বন্ধু করেছো, তাই তুমিও তার সাথে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এমনি আজও মানুষ অলিয়া উলিয়াদের ঘরে কোটি কোটি লোক এমনি ভালোবাসে না। এমনি আব্বাস সিদ্দিকী খাজা হুজুরের দরবারে গিয়ে চোখের পানি ফেলে কাঁদি না। কেন? আমরা জানি, আমরা পড়েছি যে আল্লাহ তার মাহবুবদের ঘরে কত ভালোবাসে। যারা আল্লাহর হয়ে যায়, আল্লাহ তাদের খুশি করার জন্য যেটা চায় সেটা দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে কিন্তু আবার ঘুরিয়ে একটা কথায় ফিরে আসছি, ঈমান শর্ত, ঈমান শর্ত। ঈমান নেই কোনো কথা নেই, ও কোনো গুঞ্জাইশের রাস্তা নেই। ও যতবারই হুজুরকে মহব্বত করো আর করো, হ্যান করো ত্যান করো। তবে এখানে একটা কথা বলবো, ঈমানটা কি জিনিস? যে এইটুকু একটু বলি, তারপর দোয়া করে দিচ্ছি। ঈমানটা কি জিনিস একটু শুনবেন? বিস্তারিত যদি জানতে চান তাহলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আল বা'স বা'দাল মাউত। এটা হলো বিস্তারিত। বাংলা কি? আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। আল্লাহর উপরে কেমন ঈমান আনবেন? এখানে একটা বিষয়, আল্লাহকে আল্লাহর মতো করে ঈমান আনতে হবে।
আল্লাহকে আল্লাহর মতো মানতে হবে। আল্লাহর শান, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর শান, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়। আল্লাহর শান, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি, তার থেকেও কেউ জন্ম নয়। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, জন্ম আলাদা জিনিস, সৃষ্টি আলাদা জিনিস। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি এক অদ্বিতীয়, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নাই। আল্লাহ কখনো কারোর উপরে জুলুম করেন না। আল্লাহর ডিকশনারিতে, আল্লাহর কুদরতি ক্ষমতাতে কমজোর, দুর্বল, ঘুম, তন্দ্রা, অসহায় এরম কিছু নাই। কথা মাথায় ঢুকছে? এইভাবে আল্লাহকে আল্লাহর মতো করে মানতে হবে। আর ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি, কিতাবগুলোর উপরে ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, রাসূলদের উপরে ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, এই ঈমান রাখতে হবে। বুঝতে পারছেন? মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মউত, ওয়াল বাস বাদাল মউত, মৃত্যু হবে, মৃত্যুর পরে আবার উঠানো হবে, এটাকে বিশ্বাস রাখতে হবে। এগুলো হলো বিস্তারিত ঈমান। সংক্ষেপে আপনাদের মেমোরিতে ধরিয়ে রাখার জন্য বলছি, ঈমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল বলে বিশ্বাস করে, রসুল চিনে বিশ্বাস করে, আদবের সাথে জানের থেকে বেশি ভালোবেসে মেনে নেবার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আর নবীর যদি সত্যি কেউ প্রেমিক হয়, সে যদি ভুলের মধ্যে রয়ে যায়, আল্লাহ তাকে ভালো রাস্তা দেখিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম বহু প্রমাণ আছে। একটা ছোট্ট প্রমাণ দেবো? জি, ছোট্ট একটা প্রমাণ দিই। এক ইহুদি ঘরের যুবক ছেলে, ইহুদি, আমার রসুলকে খুব ভালোবাসত, আল্লাহ নবীকে তার খুব ভালো লাগতো, কিন্তু ঈমান আনেনি। নবীর কথাবার্তা, নবীর আখলাক, নবীর কাজকাম, নবীর ব্যবহার, নবীর উঠা বসা, নবীর চাল চলন, নবীর কথাবার্তা তাকে খুব ভালো লাগে। তা সে নবীর দিবানা হয়ে গেছে, সব সময় নবীর সাথে ঘোরে, যেখানে যায় সেখানেই ঘোরে।
এমনকি আল্লাহ রসুল যখন মদিনার নববী শরীফে ঢুকতেন, ওই ইহুদি যুবকটা মদিনার নববীর বাইরে দাঁড়িয়ে রাসূলুল্লাহ জুতো দুটো নিয়ে বুকে করে নিয়ে জড়িয়ে দাঁড়িয়ে থাকতো। 7 বছর একভাবে নবীর প্রেমে এইভাবে সময় দিয়েছে। হঠাৎ করে একদিন রসুল দেখছেন ওই ইহুদি ছেলেটা আর আসছে না। আল্লাহ নবী সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, বাবা ছেলেটা কোথায়? সাহাবারা বললেন, হুজুর ছেলেটা একটু অসুস্থ। আল্লাহ নবী বললেন, বাবা তোমরা আমাকে বললে না, চলো তাড়াতাড়ি চলো ছেলেটাকে দেখতে যাই। চলে বলুন সুবহানাল্লাহ। তোমাদেরকে এখান থেকে একটা শিক্ষার জন্য বলছি, যুবকরা, তোমাদের পাড়া প্রতিবেশী সবসময় দেখা হয়, বাজারে গেলে দেখা হয়, কোথায় গেলে দেখা হয়।